আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, কি খবর তোমাদের পড়াশোনার? তোমাদের সামনে আজকে আমি সবথেকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে ভিডিও করছি, যেটা আমার অফ টপিক। আমি তোমাদের সবসময় ইংরেজি শেখাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে গুচ্ছে থেকে বেরিয়ে যাওয়ার যে সিদ্ধান্তটা এবং তাদের পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার সময়, তারপর হচ্ছে বিভিন্ন ভর্তি তথ্য নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। এর মধ্যে দেখো, আজকে গতকালকে আমরা জানতে পারলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ভর্তি কমিটি রয়েছে, সেখান থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিশ্চয়তা দিয়েছে যে গুচ্ছ থেকে তারা বেরিয়ে যাবে এবং তাদের যে পুরনো ধারা, 2-3 বছর আগের যে পুরনো ধারাটা, সেই ধারা অব্যাহত রেখে নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে তারা ভর্তি পরীক্ষাটা নিবে। তো এর মধ্যে আমাদের কি কি থাকবে সেই বিষয়টা আমরা একটু দেখি। গুচ্ছভুক্ত যে 22টি বিশ্ববিদ্যালয় ছিল তার মধ্য থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটি অন্যতম বিশ্ববিদ্যালয় এবং সেখান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বেরিয়ে যেতে সিদ্ধান্ত নিয়েছিল গত 2-3 বছর হচ্ছে, কিন্তু বিভিন্ন কারণে ফ্যাসিস্ট সরকার থেকে শুরু করে বিভিন্ন কারণে তারা গুচ্ছ থেকে বেরিয়ে যেতে পারে নাই। অভ্যন্তরীণ বিষয়গুলো আমরাই জানি, যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমি, সেই হিসেবে আমি বলতে পারি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এইবার নিশ্চয়তা যেহেতু দিয়েছে, সেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে 22টা বিশ্ববিদ্যালয় সমূহ যে গুচ্ছের মধ্যে ছিল সেইটি থেকে তারা বেরিয়ে আসবে, ঠিক আছে। এরপরে হচ্ছে সেকেন্ড টাইম থাকবে না, সেকেন্ড টাইম থাকবে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু আগে সেকেন্ড টাইমের যে ভর্তি প্রক্রিয়াটি সেটি ছিল, কিন্তু এইবার তারা সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় কমিটি থেকে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা কোনো ওয়ে থাকবে না, ঠিক আছে। এরপরে হচ্ছে পরীক্ষার পদ্ধতিটা কেমন হবে, লিখিত না বহু নির্বাচনী, লিখিত নাকি বহু নির্বাচনী। বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ভর্তি কমিটি তারা নিশ্চয়তা দিয়েছে যে লিখিত পরীক্ষা যেমন আগে ছিল সেই রকমভাবেই এখন এর সাথে বহু নির্বাচনী যে পরীক্ষার পদ্ধতিটা আছে সেটা তারা চালিয়ে যাবে। এরপর হচ্ছে এর সাথে ইউনিট কতগুলো থাকবে, একসাথে কয়টা ইউনিট থাকবে। আমরা জানি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্যে 4টি ইউনিট থাকে। আচ্ছা, তো এইখানে একটি ইউনিট বাড়বে, এই যে আমরা এখানে দিয়েছি এই ই ইউনিট বেড়ে একটা ইউনিট বেশি হবে, মোট 5টি ইউনিটের পরীক্ষা হবে। আচ্ছা, এইখানে ইউনিটগুলো আমি দেখে দিচ্ছি। এ ইউনিট হচ্ছে বিজ্ঞানের জন্য, বি ইউনিট হচ্ছে কলার জন্য, সি ইউনিট হচ্ছে ব্যবসায়ী শিক্ষার জন্য, আর ডি ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন। এই ডি ইউনিটে কিন্তু সব বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারবে এবং যে কোনো সাবজেক্ট তারা বাছাই করে নিতে পারবে। ই ইউনিটের মধ্যে যেটা আমাদের নতুন যুক্ত হয়েছে, কিন্তু এটা আগে অন্য ইউনিটের ছিল চ ইউনিট। তো এই ইউনিট যুক্ত হয়ে চারুকলা, নাট্যকলা, সঙ্গীত, এই যে বিভাগগুলো আছে, ফ্যাকাল্টিগুলো আছে, তারা এই ইউনিটের মধ্যে ইউনিটের যে পরীক্ষা রয়েছে, ভর্তি পরীক্ষার পদ্ধতি রয়েছে, সেইটা কিন্তু তারা অবলম্বন করবে। আচ্ছা, এখানে পরীক্ষার সম্ভাব্য তারিখটা আমরা একটু দেখি, তারপরে আমরা শিফট নিয়ে আলোচনা করব। তারিখটা কবে হবে? বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন রয়েছে তারা কিন্তু এটা নিশ্চয়তা দেয়নি, কিন্তু 90% নিশ্চয়তা দিয়েছে যে সম্ভাব্য তারিখ। এখানে আমরা বলতে পারি সম্ভাব্য তারিখ হচ্ছে এটি, এটা হচ্ছে সম্ভাব্য তারিখ। সি ইউনিটের পরীক্ষা হবে পুরো একটা মাস জুড়ে তাদের কিন্তু ভর্তি পরীক্ষা হবে। সি ইউনিটের পরীক্ষা হবে 31 জানুয়ারিতে, 31 জানুয়ারিতে সি ইউনিটের পরীক্ষা হবে। বি ইউনিটের পরীক্ষা হবে 7ই ফেব্রুয়ারিতে, আর ই ইউনিট যেটা নতুন যুক্ত হয়েছে সেই ইউনিটের পরীক্ষা হবে 14ই ফেব্রুয়ারি। তোমাদের জন্য এটা একটা দুঃসংবাদ যে যা হোক, এ ইউনিটের পরীক্ষা হবে 22 ফেব্রুয়ারিতে, এ ইউনিটের পরীক্ষা হবে 22 ফেব্রুয়ারি, ডি ইউনিটের পরীক্ষা হবে 28 ফেব্রুয়ারি। সম্পূর্ণ এই এক মাস জুড়ে তাদের ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। 31 জানুয়ারি থেকে শুরু হয়ে 28 ফেব্রুয়ারি পর্যন্ত তাদের ভর্তি পরীক্ষা চলবে। এখন শিফটে, আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি কেন্দ্রীয় কমিটি ছিল তারা কিন্তু এটা নিশ্চিত করেছে যে তারা দুই বা ততোধিক শিফটের মধ্যে পরীক্ষা নেবে। যেমন এখানে বলা হয়েছে যে কলা ও ব্যবসায় শিক্ষার যেই পরীক্ষা রয়েছে এটা সকাল বিকাল হতে পারে। সকালে কলা অনুষদের পরীক্ষা হবে এবং বিকেলে যে ব্যবসায় শিক্ষার পরীক্ষা সেটা হতে পারে। আর বিজ্ঞান অনুষদেরটা এরকম হবে যে সকাল 8টা 10টার মধ্যে হবে, দুপুরে একটা পরীক্ষা হবে এবং বিকেলে আরেকটি শিফটের পরীক্ষা হবে। এরকমভাবে দুই বা ততোধিক পরীক্ষা, দুই বা ততোধিক শিফটের মধ্যে কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলো নিশ্চয়তা দিয়েছে বিশ্ববিদ্যালয়ের যে ভিসি স্যার জনাব রেজাউল করিম স্যার, তিনি কিন্তু একটা নিশ্চয়তা দিয়ে দিয়েছে যে আমরা গুচ্ছের মধ্যে থাকছি না, এটা আমরা শতভাগ নিশ্চয়তা দিতে চাই। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিওটার মধ্যে যে আমরা গুচ্ছর মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থাকছে না সেই বিষয়টি। আপনারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তা আশা করব যে একটু হলেও আপনাদের উপকারে এসেছে। নেক্সটে যখন আমরা এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য দিব, সেই পর্যন্ত আপনাদের কামনা করছি আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।